সমৃদ্ধি ও স্থিতিশীলতার অর্থনীতি করতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বিশ্ব নেতৃবৃন্দকে টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জনে আরও কার্যকর অর্থায়নের আহ্বান জানিয়ে বলেন, চলুন আমরা এমন একটি মর্যাদা, সমৃদ্ধি ও স্থিতিশীলতার অর্থনীতি গড়ে তুলি যেখানে কেউ পিছিয়ে থাকবে না। মঙ্গলবার জাতিসংঘ সদর দপ্তরে টেকসই, অন্তর্ভুক্তিমূলক ও স্থিতিশীল বৈশ্বিক অর্থনীতির প্রথম দ্বিবার্ষিক সম্মেলন টেকসই উন্নয়ন লক্ষ্যে অর্থায়নের অঙ্গীকার বাস্তবায়ন শীর্ষক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে পাঁচটি অগ্রাধিকার তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, এগুলো কার্যকর করলে বিশ্বব্যাপী দারিদ্র্য, বৈষম্য ও আর্থিক অস্থিরতার সমস্যার সমাধান সম্ভব হবে। আমাদের উপর নির্ভরশীল জনগোষ্ঠীর কণ্ঠস্বর শোনার জন্য প্রস্তুত হতে হবে। দারিদ্র্য একজনের স্বপ্নের পথে বাধা হতে পারে না বলে আমরা বিশ্বাস করি। তিনি বলেন, এই অনুষ্ঠানে বক্তব্য দেওয়া আমার জন্য গর্বের বিষয়। এখানে সম্ভাবনা ও দায়িত্ব একসাথে রয়েছে। আমাদের চতুর্থ আন্তর্জাতিক অর্থায়ন সম্মেলনে নেওয়া অঙ্গীকারগুলো বাস্তবায়ন করতে হবে। এজন্য টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জনের জন্য বছরে 4 ট্রিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ ঘাটতি পূরণ করা চ্যালেঞ্জিং হলেও অপরিহার্য। অধ্যাপক ইউনূস আরও বলেন, আর্থিক অন্তর্ভুক্তি ও সম্পদের ন্যায্য প্রবেশাধিকার হল ন্যায় বিচারের মূল। একজন নারী যখন ব্যবসা শুরু করে, যুব সমাজ যখন সৌরশক্তি ও তথ্য প্রযুক্তি পায়, বস্তিবাসী শিশু যখন শিক্ষা প্রতিষ্ঠানে যায় এবং পুষ্টি ও স্বাস্থ্যসেবা পায়, তখন পরিবর্তন বাস্তব ও টেকসই হয়। এ সময় তিনি টেকসই উন্নয়ন লক্ষ্য অর্থায়নকে শক্তিশালী করতে আরও পাঁচটি অগ্রাধিকারের কথা তুলে ধরেন।